পৃথিবীতে আত্মহত্যা করতে আসিনি, পৃথিবীতে আত্মহত্যা করতে আসিনি, এসেছি প্রসূন ও ফসলে পরিপূর্ণ করে দিতে। তুমি দেবে জল আর আমি দেব মাটি, আমাদের সঙ্গমের ফল হবে সুশোভিত ধরা। আকাশ সমান স্বপ্ন দু চোখে আমার, এ স্বপ্ন পূরণের জন্য কোকিল মিথুন হব। আছে প্রজাপতি মন ও ঈগল ডানা, আমি শুধু উড়তেই থাকব নিঃসীমে। সামনে কেউ এসে থামাতে চাইলেও থামব না, দেব না নিজের গতি নিজেই থামিয়ে। যতই আসুক কালবৈশাখী ঝড়, যার ইশারায় আসা তার ইশারাতেই যাব। পৃথিবীতে আত্মহত্যা করতে আসিনি, মানুষের কল্যাণের জন্য এসেছি। পৃথিবী থেকে যাওয়ার আগে অশুভ শক্তির কাছে হার নয়, নিজের শক্তির সবটুকু দিয়ে যাব। হায়নার আক্রমণ দেখে পালাবো না, হব গোলাপের গন্ধ, শুভ্র নন্দিত অপরাজিতা। মরতে যদি হয় মরব এভাবেই, হায়নার শক্ত দাঁত ভেঙে দিয়ে হব ইতিহাস। মরতে যদি হয় মরব এভাবেই, হায়নার শক্ত দাঁত ভেঙে দিয়ে হব ইতিহাস। কবিতাটি উৎসর্গ করেছি এ পর্যন্ত যেসব নারী কোনো পুরুষ দ্বারা প্রবঞ্চিত হয়ে আত্মহত্যা করেছে। আজ এই কবিতা পাঠ আমি উৎসর্গ করছি স্বপ্নময়ীর জন্য। স্বপ্নময়ী, তুমি ভালো থেকো ওপারে। তুমি ভুল করেছ জানি, আর যেন তোমার মতো আর কোনো নারী এভাবে ভুল না করে। তারা মরবে, কিন্তু যুদ্ধ করে মরবে। হায়নার শক্ত দাঁত ভেঙে দিয়ে তারপর মরবে।
এভাবে নয়, আত্মহত্যা করতে নয়। সবার জন্য শুভকামনা। ভালো থাকুন, সুস্থ।